অর্পিতা, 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 ওঠো না, উঠবা তো।
হুম হুম কেন, কি হয়েছে?
অনেকদিন খেলা করা হয়নি, আজ খেলতে ইচ্ছে করছে, চলো খেলবো।
হ্যাঁ,
চলো না, মেয়ে তো ঘুমিয়ে গেছে তো।
মেয়ে ঘুমিয়ে গেছে, খাটে আওয়াজ হবে।
আর হবে না, আস্তে আস্তে খেলবো।
না, খাটে আওয়াজ হবে তো,
समझ रहे हो?
না হবে না,
समझ रहे हो आप?
উঠে যাবে।
ওঠো না, তুমি ওঠো না,
আমার ঘুম পাচ্ছে, তুমি আগে বলতে পারলে তাহলে আমি ঘুমাতাম না।
প্লিজ ওঠো না,
আমার ঘুম পাচ্ছে, খাটে আওয়াজ হবে।
তুমি উঠবা তো। হ্যাঁ, মেয়ে ঘুমিয়ে গেছে, চলো
হুম,
ওঠো।
ওটা কোথায় যাবো?
খাটে আওয়াজ হবে, মেয়ে উঠে যাবে,
হ্যাঁ,
তার নিচে চলো, চলো।
কোথায় যেতে পারবো? তুমি আগে থেকে বলছো।
হ্যাঁ, আমার যদি খেলতে ইচ্ছে করে আমি কি করব?
বালিশটা থাকবে?
বালিশ উপরে থাক। হ্যাঁ নাও, আগে তুমি চালো। না আমি আগে চেলে দিচ্ছি,
হ্যাঁ,
চলো।
अबे साले तभी।
তুমি আমাকে রাতে লুডো খেলতে ডেকেছো?
তো তুমি কি ভাবলে?
আমি কি ভাবলাম মানে?
অনেকদিন লুডো খেলা হয়নি, তাই আমি বললাম তো লুডো খেলবো, ওই জন্যই তো ডাকলাম, মেয়ে উঠে যাবে।
এখন রাত দুটো বাজে, তুমি লুডো খেলতে ডেকেছো আমায়?
তুমি কি ভাবলে? আরে আওয়াজ হবে, এই যে এই যে এই যে আওয়াজ হবে, ওই জন্য মেয়ে উঠে যাবে, ওই জন্য তো বললাম যে নিচে চলো। তুমি কি ভাবলে? তুমি কি ভাবলে? হ্যাঁ, তুমি কি ভাবলে?